নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. সকলকে নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে জানাই বাগদেবীর আরাধনায় যে যে সমস্ত মানুষ আজকে বসন্ত পঞ্চমী উপলক্ষে সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে যে সরস্বতী পুজো হচ্ছে, সেই মতো আজকে এই ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুল, যার ঐতিহ্য একটি ঐতিহ্যবাহী পুজো, সেই প্রতি বছরে এই বসন্ত পঞ্চমী উপলক্ষে এই ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুলে অজস্র মানুষ আসে, এই ভিড় করে। সে মতো আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার এই গোয়ালপোখর বিধানসভার শাহপুর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুলে, যেখানে সরস্বতী পুজো উপলক্ষে পুজো হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে খিচুড়ি বিতরণ সেই প্রোগ্রামও চলছে এবং দেখতে পাচ্ছেন অজস্র মানুষ এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং দূর দূরান্ত থেকে এই ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুলের পুজো এখানে আসে। এবং আমি ব্যক্তিগতভাবে আমি এই স্কুল থেকে পড়াশোনা করেছি এবং তারই মাঝে দেখতে পাচ্ছেন অজস্র মানুষ এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং সকল যে যেটা বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলা যেতে পারে, যে সরস্বতী পুজো হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য যে দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় সবাই আনন্দে মত্ত হয়েছে এবং যারা স্কুল কর্তৃপক্ষ রয়েছে তারা, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব যে ওনারা যা প্রতি বছর যে এই অনুষ্ঠানটা করে থাকে এবং যারা স্কুলের দায়িত্বে রয়েছে, মাস্টার বলুন এবং ম্যানেজমেন্ট কমিটি যারা দায়িত্বে রয়েছে, তাদের সকলের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ক্যামেরা পার্সনকে বলবো পুরো মাঠের চিত্রটা একবার তুলে ধরার জন্য। হয়েছে হয়েছে। আপনাদের এই ডাঙ্গীপাড়া গ্রামে বসন্ত পঞ্চমী উপলক্ষে বাগদেবীর আরাধনায় প্রতি বছর পুজো হয়, আজকে তো সে মতোই পুজো হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। প্রতি বছরের ন্যায় এবারও খুব সুন্দর হয়েছে। ছেলেমেয়েরা খুব আনন্দ করে আহ, পুজো অঞ্জলি দেওয়ার শেষে প্রসাদ গ্রহণ করলো। এখন যে যার মতন ছবি তুলতেছে। আহ, তা
স্কুল থাকা মানে সেই গ্রামের ভিতটা শক্ত হয়। আজকে এই স্কুল থেকে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার কর্তৃক বা যে কোনো সরকারই বলুন না কেন, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা নেই।
হ্যাঁ হ্যাঁ
অনেক ছাত্রছাত্রীরা তা বললো। একজন সাধারণ গ্রামবাসী হিসেবে কি বলবেন যে স্কুলে যদি সঠিক
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, স্কুলে এইটাই সমস্যা বর্তমানে, যে সে স্কুল হিসাবে আহ, শিক্ষকের সংখ্যা খুবই কম।
পরিমাণ খুবই কম, হ্যাঁ,
হ্যাঁ, এতে শিক্ষার ক্ষেত্রে খুবই আহ, মানে অসুবিধা।
অসুবিধা সৃষ্টি হচ্ছে।
আর প্লাস ছাত্রছাত্রীদের আগ্রহ ঠিকই আছে, কিন্তু শিক্ষক বেগরে এই এখানে আর কি শিক্ষাটা ভালোভাবে আহ, নিতে পারছে না।
যেমনটা দেখা যাচ্ছে প্রত্যন্ত গ্রাম বাংলায় সবাই একটু ফাইন্যান্সিয়াল দিকে থাকে, সেখানে তাদের ফিসটা দেওয়া সম্ভব হয় না। যদি সরকারি স্কুলে সঠিকভাবে পড়াশোনা হয়, শিক্ষক থাকে, তাহলে ভালো হয়।
তাহলে সেটাই সবচেয়ে ভালো। হুম।
আপনার নাম?
আমার নাম বেলারানী বিশ্বাস।
আপনি এই গ্রামের কোনো জনপ্রতিনিধি?
আমি Ex member.
হুম।
বলছি মাস্টারমশাই, আপনার এই স্কুলে আজকে সরস্বতী পুজো আয়োজন করা হয়েছে, প্রতি বছর এই অনুষ্ঠান আপনারা করেন এবং অজস্র মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসে এবং খিচুড়ি প্রসাদ গ্রহণ করে, কি বলবেন একজন শিক্ষক হিসেবে স্কুলে?
আজ বাণী বন্দনার দিন আমাদের ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুলে প্রতি বছরের ন্যায় এবছরও ছেলেমেয়েরা সরস্বতী পুজোর আয়োজন করেছে, সেই সঙ্গে আমরা সহযোগিতা করলাম। দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরাও এসছে, পুজো হয়েছে। এই মুহূর্তে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে, সবাইকে আমরা আনন্দের সহিত প্রসাদ বিতরণ করছি।
প্রতি বছরে আপনারা এই পুজোটা করে থাকেন, তাই তো?
প্রত্যেক বছর করি, এবছরও প্রতি বছরের ন্যায় সেই পুজো হচ্ছে।
দেখা যাচ্ছে এটা শুধুমাত্র একটা স্কুল নয়, এলাকায় যদি একটা স্কুল প্রতিষ্ঠান শক্ত থাকে, সেখান থেকে এখান থেকে ছেলেমেয়ে বিয়ে কেউ অফিসার, ডব্লিউবিসিএস অফিসার, কেউ বিডিও বলুন, কেউ উচ্চ র্যাঙ্কের ইঞ্জিনিয়ার বলুন, তারা চাকরি করে। একজন সাধারণ নাগরিক হিসাবে কি বলবেন যে এলাকায় যদি একটা ভালো স্কুল, আরও স্কুলকে উন্নত করা যায়, আপনার ব্যক্তিগত কি মতামত, কীভাবে কি করলে ভালো?
সে যত বড়ই অফিসার হোক না কেন, তার প্রথম ভিতটা তৈরি হয় স্কুল থেকে। সেই স্কুলটা যদি ভালো হয়, সরকার যদি সেই দিকটা একটু ধ্যান দেয় যে স্কুল থেকেই প্রথম যেহেতু ভিত তৈরি হবে, তারপরেই সে যাই হোক, আইএস হোক, আইপিএস হোক, আইএএস হোক, সবগুলো এখান থেকেই তৈরি হবে। তাই আমার মতে স্কুলগুলোকেই আগে সবচাইতে প্রাধান্য দেওয়া উচিত, যে এখানকার পরিবেশ যেন ঠিক থাকে, সংস্কার ঠিক থাকে, সংস্কৃতি ঠিক থাকে, ভবিষ্যৎ যাতে ছেলে মেয়েদের উন্নতি হয়।
বলছি এখানে আমরা কয়েকজনের সাথে কথা বললাম, বললো যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক এই স্কুলে নেই এবং দেখা যাচ্ছে রাজ্য সরকার সেই দিকে এসএসসিটাও ঠিকঠাক করাতে পারছে না। একজন শিক্ষক জীবী হিসেবে কি বলবেন যে এটা কতখানি একটা দুর্ভাগ্য আমাদের সমাজে?
সেটা তো একটা সবচাইতে বড় সমস্যা, আমাদের স্কুলেও সমস্যা, পুরো গোয়ালপোখরেও আমি যতটা জানি প্রত্যেক স্কুলে ছেলে মেয়ে বা স্টুডেন্টের তুলনায় শিক্ষক খুবই কম, নগণ্য বললেই চলে। যার জন্যই একটা বড় সমস্যা, যেটা সেটা যদি রাজ্য সরকার ধ্যান দেয় তবেই উন্নত করা সম্ভব।
আপনার নাম?
বঙ্কিম বিশ্বাস।
আপনি স্কুলে কোন দায়িত্বে রয়েছেন?
আমি শিক্ষক, বর্তমানে আজকের দিনে পুজোর দায়িত্বে আছি।
বলছি দাদা, আপনাদের এই ডাঙ্গীপাড়া গ্রামে আজ বসন্ত পঞ্চমী উপলক্ষে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, প্রতি বছর এই অনুষ্ঠান হয়, কি বলবেন দাদা?
এই ডাঙ্গীপাড়া সুমিত্রা হাই স্কুলে প্রতি বছরের ন্যায় এই বছরও আজকে আমাদের এই নতুন বছরে নতুন পুজো, সরস্বতী পুজো। প্রত্যেক বছর থেকে এই বছরের অনুষ্ঠানটা অনেকটা ভালো লাগছে। দেখতেই পারছো এখানে অনেক মানুষ আছে, এখানে ছেলেপেলে আছে, ছাত্র আছে, মা বোনরা আছে, প্রসাদ বিতরণ করছে, প্রসাদ খাচ্ছে, সবাই আনন্দিত। তো এই বছরের সর্বপ্রথম পুজো আমাদের তো খুবই ভালো হচ্ছে, আশা করি আগামীতে আরও ভালো হবে। হ্যাঁ, এটা একটা আনন্দের মতন লাগছে সবারই, সবার কাছে। তো
হ্যাঁ, বলছি যেটা একটা স্কুল, স্কুল মানে তো সেটা শুধুমাত্র একটা স্কুল নয়, সেখান থেকে অনেক ছাত্রছাত্রী রয়েছে যে এখান থেকে পড়াশোনা করে ডক্টর, ইঞ্জিনিয়ার, ডাব্লিউবিসিএস অফিসার পর্যন্ত হয়। সেখানে দাঁড়িয়ে একটা স্কুলের পিছনে যে মানে কতখানি পরিশ্রম, আরো স্কুলটাকে কতখানি উন্নত করতে পারলে মনে হয় সমাজ এবং দেশের পক্ষে এবং আপনাদের এলাকার মানুষের পক্ষে আরো ভালো।
আশা করি আগামীতে স্কুলটা অনেক শিক্ষিতর দিকে এগিয়ে যাবে। তো এখানের যারা ছাত্র, অনেকেই ছাত্র আছে এখানে যারা ডেভেলপ ডেভেলপমেন্ট করেছে, যে অনেকে মাস্টার, অনেকে পুলিশ, অনেকে উকিল বা অনেকে পিডব্লিউডির অফিসারও হয়েছে এই ডাঙ্গীপাড়া স্কুল থেকে। তো আমাদের গর্ব যে এই স্কুল থেকে যে ছাত্রপত্র উন্নত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, এটার জন্য আমাদের একটা স্বীকৃতি বা অনেক গর্ব বোধ হচ্ছে আমাদেরকে। যে আমার নাম বাবলু বিশ্বাস, বাড়ি আমার ডাঙ্গিপাড়া এখানেই।
আপনার নাম? বাড়ি? বলছি দাদা, আপনাদের গ্রামে আজকে এই ডাঙ্গিপাড়া সুমিত্রা হাই স্কুলে সরস্বতী পুজো আয়োজন করা হয়েছে, দেখা যাচ্ছে অজস্র মানুষ উপস্থিত হয়েছে, কি বলবেন, কেমন লাগছে একদম গ্রামবাসী?
এখানে এসে তো ভালোই লাগছে, দূর দূর থেকে এখানে লোক আসছে, দেখতে পাচ্ছি অনেকে অচেনা মুখ, চেনা মুখ, খুবই ভালো লাগছে, এখানে আনন্দ বোধ করছি।
দেখা যাচ্ছে এই স্কুল থেকে অনেক ছেলেপেলেই পড়াশোনা করে কেউ মাস্টার, কেউ অফিসার অনেক হয়েছে। এখান থেকে শোনা যাচ্ছে কয়েকটা ছেলে এই স্কুল থেকে পড়ে এবং বিভিন্ন জায়গায় পড়ে আজকে গ্রাম থেকে বিএসএফ, সিআরপিএফ এর চাকরি হচ্ছে এবং তুমিও সেই চাকরির মধ্যে একজন পেয়েছো। এবং ভবিষ্যৎ যারা ছেলেমেয়ে ছেলেমেয়ে রয়েছে তাদের কি বার্তা দেবে, কিভাবে পড়াশোনা করলে কি হয় এবং আগামীতে যাতে সাফল্য অর্জন করা যায়?
দেখো, এখন দেখা যাচ্ছে সবাই টুয়েলভে পরীক্ষা দিয়ে সবাই সেন্টারিং চলে যাচ্ছে। অবশ্য সেটা যদি না করে আমরা যদি পড়াশোনা করি অবশ্যই চাকরি পাবো, সে আজ না হোক কাল। যেরকম আমি আগের বার, আমি এক বছর আগে পড়াশোনা শুরু করছি, আগের বার আমি মেডিকেল থেকে বাদ হয়েছি, এবার আমি সিআরপিএফে সিলেকশন হয়ে গেছি।
বলছি এই যে স্কুলটা স্কুলটা মনে হয় আরো উন্নত করলে হয়তো ছেলেপেলেদের ভালো এবং গ্রামের যারা ছোট ছোট ভাইয়েরা রয়েছে তারাও এই সুবিধা পাবে। তোমার একজন সাধারণ গ্রামবাসী হিসেবে কি মত, স্কুলটাকে আর কি করলে কিভাবে ভালো হয়?
স্কুল ভালো করার জন্য মেন কথা হবে টিচার। এখানে তো টিচারই নেই, কমপক্ষে এখানে তিরিশটা টিচার লাগবে। এখানে দেখা যাবে তিনটা টিচারও পার্মানেন্ট নেই, দু থেকে তিনটা আছে, তাও কিছু প্যারা টিচার।
আচ্ছা, এবং
ভালো করতে হলে অবশ্যই টিচার নিয়োগ করতে হবে।
আপনার নাম?
কৌশিক মণ্ডল, ডাঙ্গিপাড়া।
বাড়ি?